দিন অন্তে একবার প্রণাম করিস। কেননা গানের মধ্যেও প্রকাশ করেছে, তুমি যতই করো মন্দির মসজিদ, যতই করো গঙ্গার স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। তুমি যদি বাবা মাকে বাদ দিয়ে আবার রাধা গোবিন্দের মন্দিরে দামি দামি প্রসাদ দাও, আমার গৌর হরি বলে, ওরে ভক্ত, নিজের নিজের বাড়িতে যে জ্যান্ত ভগবানকে কাঁদিয়ে আমার কাছে আসলে তাতে কি আমাকে সন্তুষ্ট করা যায়? কেননা মহারাষ্ট্রীয় এক দেশে এক ভক্ত তার বাবা মায়ের এমন ভাবে সেবা শুশ্রূষা করে, তা দেখে আমার বৈকুণ্ঠ ধামের ভগবানের লোভ হচ্ছে। কেননা ভগবান মনে মনে ভাবছে, এমন করে কোনো ভক্ত যদি আমার ভজনা করত, সেই ভক্ত যে তার মা বাবাকে এমন ভাবে সেবা করছে, এবার ভগবানের লোভ হচ্ছে। ভগবান আমার বৈকুণ্ঠ থেকে নেমে এসে বলছে, ওরে ভক্ত, অনেক অনেক কাল ধরে তো তোর বাবা মায়ের সেবা করে যাচ্ছিস, তো এবার একটু আমাকে ভক্তি কর। তোর বাবা মাকে তো কতদিন ধরে ভক্তি করিস, এবার একটু আমাকে ভক্তি কর। তখন ওই ভক্তটি বলছে, হে গোবিন্দ, আমার বাবা মায়ের ভক্তি এখনো, আমার বাবা মায়ের সেবা এখনো শেষ হয়নি। যদি তুমি ভক্তি পেতে চাও তাহলে তুমি অপেক্ষা করো, যেদিন আমার বাবা মায়ের ভক্তি সেবা করা শেষ হবে সেদিন আমি তোমাকে ভক্তি করব। ভগবানকে একটি পিড়ে দিয়েছিল, তুমি এখানে বসে অপেক্ষা করো, আর আমি ঠিক ততদিন আমি আমার বাবা মায়ের সেবা করে যাব। আর আমার ভগবান সেই ভক্তির কাঙাল হয়ে সে ভক্তির দুয়ারে বসে রয়েছে। বাবা, আমরা কর্ম করে যাব, সেই কর্মের ফলের আশা করা যাবে না। মহাভারতের যে যুদ্ধ হয়েছিল, মহামায়া ভীষ্ম সে কি কোনো অপরাধ করেছিল যার কারণে তীরের উপর বিদ্ধ হতে হয়েছিল? কেন তীরের উপর বিদ্ধ হতে হলো? সেই মহামহিম ভীষ্ম আমার ভগবানকে ডেকে ডেকে বলছে, হে গোবিন্দ, কোথায় আছো মধুসূদন, একবার আমাকে দেখা দাও আর বলে যাও আমি আমার কোন জন্মের পাপের ফলে তীরের উপর বৃদ্ধ হয়ে আছি। তখন আমার ভগবান বলেছে, ওরে পিতামহ ভীষ্ম, তুমি তোমার একটি একটি করে জন্ম পার হয়ে দেখো তুমি কোন জন্মে অপরাধ করেছো। তখন এভাবে মহামহি ভীষ্ম এক এক করে একশো জন্ম পার করে দিল। বলছে, হে দয়াময়, আমি তো একশো জন্ম পার করে দিলাম, তথাপিও আমার একটি অপরাধ খুঁজে পেলাম না প্রভু। তখন আমার ভগবান বলছে, মহামহিম, তুমি একশো জন্ম পার করেছো, তবে তুমি এবার একশো এক জন্মে যাও। একশো এক জন্মে গিয়ে দেখো তুমি কি অপরাধ করেছিলে। যখন মহামহিম ভীষ্ম ঠিক একশো এক জন্মে গেল, ওই জন্মে মহামহিম ভীষ্ম ছিল একটি দেশের রাজা। রাজা যখন বাণিজ্য থেকে তার রাজপ্রাসাদে আসছে, রথে করে আসছে। রথে করে আসার সময় তার প্রহরী তো চালায়, রথের সারথি রথ চালায়, আর রাজা বসে থাকে। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছে রথ নিয়ে, রাস্তার মধ্যে একটি অজগর সাপ ছিল। সে অজগর সাপটিকে দেখে যেন মনে হচ্ছে ওই সাপটি ছিল অন্তঃসত্ত্বা। তো অন্তঃসত্ত্বা হলে একটু ধীরে ধীরে চলাফেরা করে, তাই তো? তো ওই সাপটি যখন রাস্তার মধ্যে শয়ন করে আছে, তখন মহাময়ী ভীষ্ম রথ রথের সারথিকে ডেকে ডেকে বলছে, তুমি রথটি এখন থামাও, সামনে একটি সর্প যে শয়ন করেছে। তখন সারথি নেমে গিয়ে রাজা তাকে বলছে যে সাপটিকে অন্য একটি জায়গায় রেখে এসো, আমরা এই রাস্তা দিয়ে চলে যাব, যদি আবার গাড়িটা তার শরীরে লেগে অনেক আঘাত হয়, যার জন্য তুমি এই সাপটিকে অন্য একটি জায়গায় রেখে আসো। তখন ওই রথের সারথি সাপটিকে ধরলো, ধরে এমন ভাবে একটি আছাড় মারলো যে কোথায় গেল তারও কোনো ঠিক ঠিকানা নিল না। সাপটিকে ওখান থেকে উঠালো ঠিক কথা, কিন্তু কোথায় যে এমন ভাবে চটকা মারলো সাপটা যে কোথায় গিয়ে পড়েছে সেটা কি লক্ষ্য করা রাজার দায়িত্ব ছিল না? সাপটি আঘাত পাবে বলে সাপটিকে অন্য জায়গায় আসতে বলছে। তো রাজার কর্তব্য ছিল যে প্রহরী সাপটিকে কোথায় রেখে আসলো। সেই প্রহরী সাপটিকে এমন ভাবে আছাড় মেরেছে যে সাপটি ঠিক একটি ওই যে চটকা খেয়ে পড়েছিল একটি ময়না গাছের কাঁটার উপর। ময়না গাছের কাঁটার উপর এমন ভাবে বৃদ্ধ হয়েছে যে শরীরের মধ্যে একদিক দিয়ে ঢুকেছে আবার অপর দিকে বেরিয়ে গিয়েছে।
তখন মহামহিম ভীষ্ম বলেছে, হে গোবিন্দ, ঠিক সেই দিনের অপরাধের শাস্তি তুমি আজকে আমাকে দিচ্ছ প্রভু। বলছে, হে মহামহিম, সেদিনই যদি তুমি বিচার করতে সাপটিকে এভাবে আছাড় মেরো না, ঠিক যেমন ওই দিন যে সাপটি ওই তীরের উপরে বিদ্ধ হয়েছিল, তার শাস্তি তুমি আজকে পাচ্ছ এই তীরের উপরে বিদ্ধ হয়নি। তাই গৌর হরি। কোন জন্মের পাপের ফল কোন জন্মে পেল। এবার মহামহিম তার তার ভুল বুঝতে পারলো, ভুল বুঝে এখন শাস্তি পাচ্ছে। কেননা একমাত্র যুদ্ধটা কার জন্য হয়েছিল? মহাভারতের যুদ্ধ একমাত্র কারণ ছিল মহামহিম ভীষ্ম, গুরু দ্রোণাচার্য এবং ছিল অঙ্গরাজ কর্ণ। এই তিন মহারথীর জন্য মহাভারতের যুদ্ধ হয়েছিল। কেননা মহারথী কর্ণ যে ধনুর্বিদ্যা অর্জন করেছিল, সেই ধনুর্বিদ্যা যদি অসহায় লোকদের কাজে লাগাতো তাহলে মহাভারতের যুদ্ধই হতো না। কেননা দুর্যোধনের কোনো ক্ষমতাই ছিল না, সে অন্যদের ক্ষমতায় বলিয়ান হয়ে সে মহাভারতের যুদ্ধ অবতীর্ণ হয়েছিল। তো বাবা, আমরা কর্ম করব, কর্মের ফলের আশা করব না। গীতায় তো প্রমাণ করেছে তুমি নিষ্কাম কর্ম করো, আর যে ভক্ত যেভাবে আমাকে উপাসনা করে, যে যথা মাম প্রপদ্যন্তে তাং স্থিতয় ভজামহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। ওরে পার্থ, যে ভক্ত যেভাবে আমাকে উপাসনা করে, যে ভক্ত যেভাবে আমাকে ভজনা করে, আমি ভগবান প্রতিজ্ঞা করলাম সেই ভক্তকে আমি সেভাবেই ধরা দেইনি। তাই গৌর হরি। আজকে আমার ভগবান শ্রীরামকে ডেকে ডেকে বলছে, ভাই শ্রীরাম, মায়ের কথা বলিস না, এই মা যে কেমন ধন, মায়ের কথা বললেই অনেক কষ্ট লাগে, তাই মায়ের কথা না বলে এবার সকল ধেনুবৎসকে একত্রিত কর, আমরা গৃহে ফিরে যাব। ভাই একবার দেখ গগনের দিকে, গগনে আর বেশি বেলা নেই, তাড়াতাড়ি করে চল ভাই, চল তাড়াতাড়ি করে। কেমন ভাবে চলছে। ওরে বেলি অবসান হইল, চলো যাই ঘরে।
আর বেলি অবসান হলো, চলো যাই ঘরে।
আর বেলি অবসান হইল, চলো যাই ঘরে।
আর বেলি অবসান হইল, চলো যাই ঘরে।
আর মায়না দেখিয়া পরাণ কেমন জানি করে,
আর মায়ে না দেখিয়া পরাণ কেমন জানি করে।
আর মায়না দেখিয়া কেমন জানি করে।
আর মায়ে না দেখিয়া পড় কেমন জানি করে।
আমার মায়ে বুঝি ডাকিতেছে,
বুঝি ডাকিতেছে,
মায়ে বুঝি ডাকিতেছে, নইলে পরাণ কাঁদবে কেন, মায়ে বুঝি ডাকিতেছে,
মাই বুঝি ডাকিতেছে, নইলে মরণ কাঁদবে কেন, মায়ে বুঝি ডাকিতেছে,
নইলে বিষম খাবো কেন, মায়ে বুঝি ডাকিতেছে।
নইলে বিষম খাবে কেন, মায়ে বুঝি ডাকিতেছে।
ওরে গোপাল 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 বলে মায়ে বুঝি ডাকিতেছে।
গোপাল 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 বলে মায়ে বুঝি ডাকিতেছে, মায়ে বুঝি ডাকিতেছে, মায়ে বুঝি ডাকিতেছে।
ভাই শ্রীরাম, আমার মা যেন আমাকে নাও করে যাচ্ছে, যার জন্য আমি বারবার বিষম খাচ্ছি ভাই, যার জন্য আমার পরাণ কাঁদে ভাই, যার জন্য আমি বারবার বিষম খাচ্ছি। এবার তাড়াতাড়ি করে আমাদের গৃহে যেতে হবে ভাই। এখনো তো ধেনুবৎসকে একত্রিত করা হলো না, তাড়াতাড়ি করে ধেনুবৎসকে একত্রিত কর ভাই, তাড়াতাড়ি করে। যে বনে যে ধেনু ছিল ফেরাই একত্রিত করলো,
যেমন ধেনু ছিল ফিরায় তো হলো,
আর যে বনে যে ধেনু ছিল ফেরাই একত্রিত করলো।
আর যেমন সে ধেনু ছিল ফিরে একত্রিত করলো,
চালাইলো গোকুলের পথে আহারে, চালাইলো।
চালালো গোকুলের পথে আহারে, চালালো গোকুলের পথে আহারে, চালালো গোকুলের পথে রে।
এভাবে যখন ধেনুবৎসকে একত্রিত করে গোকুলের দিকে রওনা হয়েছে, তো গোকুলের দিকে যখন রওনা হচ্ছে, মা যশোমতী আগেই বলেছে, ওরে শ্রীরাম দাম বসুদাম, আমার খোকাকে নিয়ে যাচ্ছিস, গোপালকে নিয়ে যাচ্ছিস বাবা, আমার গোপালকে যেন সঙ্গ ছাড়া করিস না বাবা, কারণ আমার গোপাল সবার ছোট, আমার গোপালকে যেন মাঝখানে রাখিস বাবা। কেমন ভাবে সে তো কান্তি অনুপম, আগে ধায়ে বলল রাম,
আর সে তো কান্দি অনুভব আগে ধায় বলরাম,
আর সে তো কান্তি অনুপম, আগে ধায়ে বলল রাম।
আর সত কান্তি অনুপম আগে ভাই বলে রাম।
শিশু চলে ডাহিনে বামে আহারে,
শিশু চলে ডাইনে বামে মরিরে, শিশু চলে ডাইনে বামে।
গগনে গো খুরো রেনু মন্দ চলে ধেনু,
আর গগন তো ঘুরো রেণু মন্দ মন্দ চলে ধেনু,
আর গগনে গো খুরো রেনু মন্দ চলে ধেনু,
আর গগন তো ঘুরো রেণু মন্দ মন্দ চলে ধেনু।
কুচো ফেলি পিঠের পরে আহারে।
কুচো ফেলি পিঠে রয়ু পরে মরিরে, কুচো ফেলি পিঠে রয়ু পরে।
এবারে যখন ধেনুবৎস এবং সখাগণ গোকুলের দিকে রওনা হচ্ছে, এবার পদের শেখর দাস প্রমাণ করছে যে সকালবেলা বধূ গেল গোচারণে, আর রাধারানী আমার পরাণ বধূর বদন দর্শন করতে না পেরে এবার অট্টালিকা থেকে নেমে আসলো পরাণ বধূর বদন দর্শন করবে বলে। এবার বধূকে যেই না দর্শন করেছে, রাধারানী বলছে, পরাণ বধূ গো, ও হে বধূ, সকালবেলা তুমি যে গোচারণে গেলে বধূ, আমি যে তোমার ওই চাঁদ বদন দর্শন করতে পারিনি বধূ। আচ্ছা বলো তো বধূ, তোমার এত সুন্দর চাঁদপানা বদনখানা আজকে কেন মলিন হয়ে গেছে বধূ? তখন কৃষ্ণ বলছে, রাধে গো, আমি যে সকালবেলা গোচারণে গেছি, সারাদিন কিচ্ছুটে খাইনি রাধে, আমার এত সুন্দর চাঁদপানা বদনখানা শুকাইয়ে গেছে। যে বদন দেখলে এই এই যে জাগতিক জগতের ভক্তের ত্রিতাপ জ্বালা মিটে যায়, আর আজকে সেই বদন মলিন হয়ে গেছে। বলছে, বধূ আমি তোমাকে আমার মন্দিরে নিয়ে যাব বধূ। বধূ গো বধূ, ওই না বেশে আইসো আমার ঘরে রে,
ওরে ওই নামে সে আইসো আমার ঘরে,
ওই না বেশে আইসো তুমি, ওরে দাঁড়ায়া রয়েছি আমি,
ওরে ওই নামে সে ওরে আইসো তুমি, ওরে দাঁড়ায় রয়েছি আমি।
ওই না বেশে আইসো তুমি, পরাণ বধ হে,
হরিবল হরিবল।
পরাণ বধ হে, মধু বধূ
পরাণ বধূ হে,
নিতাই গৌর হরি বল
পরাণ বধূ হে, ওরে না বেশে আইসো তুমি,
হরি বল হরি বল।
ওরে নারায়ণ তুই আমি
তুয়া বধূ লই বারো তরে রে।
আরে বদলাই তলে, বদলাই তলে হবে, বদলাই তলে।
বধূ, যখনই তুমি এই পথ ধরে যাচ্ছিলে গোষ্ঠে, তখন আমি কি করেছি জানো বধূ? আমি তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করেছি জানো বধূ? বধূ, রবি যখন বৈশে পাটে, মুই গেনু যমুনার ঘাটে।
রবি যখন হইতে পারে
আর রবি যখন বৈশে পাটে, মুই গেনু যমুনা ঘাটে।
আর রবি যখন বৈশে পাটে যমুনার ঘাটে,
তুয়া লাগে চাই চারি পানে বধূ হে, তুয়া লাগে চাই।
বধূ হে তোমার চারি বানে বানে, বধূ হে তোমার চারি বানে বানে।
হরি বল। আমাদের এই যে লীলা কথা কিন্তু আমরা সর্বশেষ পর্যায়ে চলে গেছি বাবা। তো আপনারা সবাই জানেন যে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করলে দক্ষিণা দিতে হয়। তো আপনারা যে যতটুকু পারবেন দক্ষিণা দিয়ে দিবেন আমার রাধা মাধবের জন্য। আমি এখান থেকে একজনকে পাঠিয়ে দিচ্ছি।